দর্শক, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বিশ্বের সবচেয়ে বিশ্বস্ত নেতা। ফের শীর্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ভয়েস অফ ক্যালকাটার পরিবেশনা। এবারে এই বিষয়ে বিস্তারিত সংবাদ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আবারও প্রমাণ করলেন বিশ্ব রাজনীতিতে তার শক্ত অবস্থান। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা সংস্থা মর্নিং কনসাল্টের প্রকাশিত সাম্প্রতিক জরিপে তিনি বিশ্বের শীর্ষস্থানীয় গণতান্ত্রিক নেতাদের মধ্যে সর্বোচ্চ জনসমর্থন পঁচাত্তর ভাগ অনুমোদন পেয়ে অর্জন করেছেন। মোদি এই রেটিং শুধু ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিক নয়, বরং বিশ্ব রাজনীতিতেও তার ব্যাপক প্রভাব ও নেতৃত্ব দক্ষতার প্রমাণ বহন করে। যেখানে বিশ্বের অনেক নেতার জনপ্রিয়তা নিম্নমুখী, সেখানে মোদির জনপ্রিয়তা ধারাবাহিকতাভাবে ঊর্ধ্বমুখী। বিশেষজ্ঞরা বলছেন, মোদির নেতৃত্বে ভারতের কূটনৈতিক সাফল্য, অর্থনৈতিক উন্নয়ন, ডিজিটাল রূপান্তর এবং আন্তর্জাতিক মঞ্চে সাহসী অবস্থান তাকে জনগণের আস্থা অর্জনে সহায়তা করেছে। অতীত রেকর্ড বলছে, মোদি শুধু দুই হাজার পঁচিশে নয়, এর আগেও বহুবার এই তালিকার শীর্ষে ছিলেন। বিশেষ করে করোনা পরবর্তী বিশ্ব পরিস্থিতিতে তার নেতৃত্ব ও সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা আন্তর্জাতিক মহলে প্রশংসিত হয়েছে। বিশ্ব রাজনীতির উত্তাল সময়ে যখন বহু দেশের নেতার জনপ্রিয়তা প্রশ্নবিদ্ধ, তখন নরেন্দ্র মোদী আবারও প্রমাণ করলেন দীর্ঘমেয়াদী নেতৃত্ব ও কৌশলগত ভারসাম্য দিয়েও আন্তর্জাতিক জনসমর্থন অর্জন সম্ভব। যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান মর্নিং কনসাল্ট সম্প্রতি এক গ্লোবাল লিডার অ্যাপ্রুভাল ট্র্যাকার জরিপ প্রকাশ করেছে। তাতে দেখা গেছে, মোদি পেয়েছে পঁচাত্তর শতাংশ অনুমোদন রেটিং, যা তাকে বিশ্বের শীর্ষস্থানীয় গণতান্ত্রিক নেতার মর্যাদা অধিষ্ঠিত করেছে। এই জরিপটি মূলত যুক্তরাষ্ট্রভিত্তিক একটি নিরপেক্ষ গবেষণা প্রকল্প, যেখানে বিশ্বজুড়ে অন্তত চোদ্দটি বৃহৎ গণতান্ত্রিক দেশের প্রতিদিন হাজার হাজার মানুষের মতামত যাচাই করে প্রস্তুত হয় এই রিপোর্ট। আর তাতেই ফের শীর্ষে Narendra Modi. Global leader approval ট্র্যাকের এই জরিপে বিশ্বের বাকি নেতাদের মধ্যে দ্বিতীয় হয়েছেন দক্ষিণ কোরিয়ার লি জে মিয়াং। উনি পেয়েছেন উনষাট শতাংশ অনুমোদন। আর্জেন্টিনার জাভিয়ার মিলে তৃতীয় হয়েছেন সাতান্ন শতাংশ অনুমোদন পেয়ে। কানাডার মার্ক কার্নি ছাপ্পান্ন, অস্ট্রেলিয়ার অ্যালবানিজ চুয়ান্ন শতাংশ। আর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই তালিকায় অষ্টম, মাত্র চুয়াল্লিশ শতাংশ অনুমোদন পেয়েছেন। বিশ্লেষকদের মতে, মোদির এই উচ্চ জনপ্রিয়তার কারণ হল তার নেতৃত্বে ভারতের ভৌগোলিক ও অর্থনৈতিক অগ্রগতি, ডিজিটাল রূপান্তর, আন্তর্জাতিক কূটনৈতিক কৌশল এবং স্থিতিশীল প্রশাসন। বিশেষ করে জি টোয়েন্টি সামিটে ভারতের দৃঢ় অবস্থান, আন্তর্জাতিক স্তরে কণ্ঠস্বর জোরদার করা, কোভিড পরবর্তী সময়ে ভারতের টিকাদান কর্মসূচি, এসবই মোদিকে জনগণের আস্থার কেন্দ্রে নিয়ে এসেছে। তবে
এর বিপরীতে সমালোচনা রয়েছে। বিরোধীরা বলছেন, এই জরিপ বাস্তবতার প্রতিফলন নয়, বরং এটি মিডিয়া এবং প্রচার নির্ভর ভাবমূর্তি গঠনের ফল। কিন্তু একথা অনস্বীকার্য যে টানা কয়েক বছর ধরে মোদি এই র্যাঙ্কিংয়ে শীর্ষেই রয়েছেন। এটি শুধু নরেন্দ্র মোদীর নয়, বরং ভারতের জন্য এক গর্বের অধ্যায়। বিশ্বের রাজনৈতিক অস্থিরতার সময়েও ভারতের একজন নেতা যখন সবচেয়ে বেশি আস্থাভাজন হিসেবে স্বীকৃতি পান, তখন সেটি একটি দেশের মর্যাদাকেই আন্তর্জাতিক মঞ্চে তুলে ধরে। প্রসঙ্গত, মোদির এই জনপ্রিয়তা যদি দুই হাজার উনত্রিশ সালের লোকসভা নির্বাচনের দিকে তাকিয়ে বিচার করা হয়, তবে এটি তার নেতৃত্বাধীন বিজেপি এবং এনডিএ জোটের জন্য বড় রাজনৈতিক পুঁজি হিসেবেই কাজ করবে। নরেন্দ্র মোদী বিশ্বের সবচেয়ে জনপ্রিয় গণতান্ত্রিক নেতা, এটা এখন শুধু একটি বাক্য নয়, এটা একটি পরিসংখ্যান, একটি বাস্তবতা, একটি ইতিহাস। Voice of Calcutta.